ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন স্থান শক্তিশালী ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত আবহাওয়া দফতর জানিয়েছে এর উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদী স্থানীয় সময় সকাল দশটা চল্লিশের দিকে এই কম্পন অনুভূত হয় ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তি স্থল ফলে তীব্র শক্তিতে কম্পন আঘাত হানে ভূমিকম্পের আঘাতে এখন পর্যন্ত ঢাকায় তিন জনের মৃত্যুর খবর পাওয়া গেছে রাজধানী থেকে উৎপত্তি স্থল খুব কাছে হওয়ায় ঢাকাতে তীব্র কম্পন অনুভূত হয় বিভিন্ন স্থানে বেশ কিছু ভবন হেলে পড়ার খবর পাওয়া গেছে আতঙ্ক ছড়ায় সাধারণ মানুষের মাঝে এ সময় ঘরবাড়ি অফিস এবং ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে বাইরে বের হয়ে আসেন লাখো মানুষ সাম্প্রতিক সময়ের মধ্যে বাংলাদেশে এটিই অনুভূত হওয়া সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ছিলাম হালকা মৃদু ঝাঁকুনি তো আমার এক সহকর্মী বলতেছিল যে ভূমিকম্প হচ্ছে ভূমিকম্প হচ্ছে ঝাঁকি এরকম করে মারতাসে মনে হয় যে কেউ নাড়াচ্ছে এরকম একটা বিষয় তো আমরা যখন পড়তা ছিলাম মনে হয় যে যমুনার লাইটগুলো খুলে খুলে আমাদের উপরে পড়তাছে এরকম একটাই খুব ভয়ঙ্কর আমার জীবন এত বড় ভূমিকম্প অনুধাবন করি নাই কখনো করে দেখেছি মনে মাটি কাঁপতেছিল আর অনেক জোরে তখন হচ্ছে আমরা সবাই এলোমেলো মানে যে যার মতো চলে গেছে যে যেদিক দিয়ে পারছে বের হয়ে চলে আসছে আমরা ওইখান থেকে যে একজনের গ্লাসটা ভেঙে দিছিল ওখান থেকে তাড়াতাড়ি যতটুকু সম্ভব হয়েছে আমরা নেমে নিচে আসছি আর কি ভয় পেয়েছি আল্লাহ আমাদের ভাগ্য ভালো রাখছে আমরা বেঁচে গেছি প্রচন্ড ঝাঁকুনি পরে আর কি আমরা আসল দিক বিতল হয়ে সবাই ভিড় হয়ে আসি আর কি খুব আত্মগিদ হয়ে আমরা দড়どり করে একজন আরেকদিকে আমরা ছোট ছোট শুরু করছি এত ভয়ঙ্কর ভাবে আর এই বিল্ডিং এ 36 টা ফ্যামিলি থাকে হ্যাঁ আমরা সবাই একদম 10 তালা থেকে নিচে নেমে বসে আছি আমরা তখন হোটেলে নাস্তা খাইতেছি তখন দেখতেছি খালি কাঁপতেছে আর নাস্তা হয়ে আমরা সবাই মেলা দোর মারছি